যদি জীবনে সত্যি ভালোবাসা টিকিয়ে রাখতে চাও, তবেই নিজের ভালোবাসার মানুষকে এটা বোঝাও যে তুমি তার হাসিকে, তার মুখকে, তার ব্যবহারকে, তার তোমার জীবনে থাকা, এমনকি তার সব কিছু মিলে তাকে তুমি ভালোবাসো। সে যেমন, তার সাথে কাটা প্রতিটা মুহূর্ত তোমার ভালো লাগে, এটা তাকে বোঝাও। সেই মানুষটাই একমাত্র বিশ্বাস যার জন্য তুমি আবারও ভালোবাসায় বিশ্বাস করো। সেই মানুষটাই যার তোমার জীবনে থাকার ফলে তুমি রোজ সকালে খুশি মনে ঘুম থেকে ওঠো। সেই মানুষটাই তোমার জীবনে একমাত্র কারণ যার থাকাতে জীবনের কঠিন সময়গুলো তোমার কাছে সহজ হয়ে যায়। সে মানুষটা এমন মানুষ যার তোমার জীবনে থাকাতে তুমি ভরসা পাও। সে মানুষটা তোমার জীবনে থাকার জন্য তুমি জীবনে মোটিভেটেড হও, জীবনে ভালো কিছু করার জন্য। নিজের ভালোবাসার মানুষকে এটা বোঝাও যে তাকে ছাড়া তুমি তোমার জীবনটা ভাবতে পারো না। তুমি তাকে এটা বোঝাও যে এই জগতের সব ভালোবাসা তুমি তাকে দিতে চাও। তাকে এটা বোঝাও যে সেই মানুষটাই তোমার জীবনে সব থেকে মূল্যবান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।